অনুগ্রহ করে শুনবেন, শিয়ালদহ থেকে কাকদ্বীপ যাওয়ার জন্যে ট্রেন নম্বর চৌত্রিশ হাজার সাতশো বিরাশি কাকদ্বীপ লোকাল ট্রেন, ভাড়া পঁচিশ টাকা। প্রতিদিন রাত আটটা ত্রিশে শিয়ালদহ স্টেশনের পনেরো নম্বর প্ল্যাটফর্ম থেকে ছেড়ে যায় এবং এটি কাকদ্বীপ পৌঁছায় একই দিন রাত দশটা পঞ্চাশে কাকদ্বীপ স্টেশনের দুই নম্বর প্ল্যাটফর্মে। ট্রেনটির মোট যাত্রাপথ পঁচানব্বই কিলোমিটার, যা অতিক্রম করতে সময় লাগে দুই ঘন্টা কুড়ি মিনিট। এই ট্রেনের গড় গতিবেগ একচল্লিশ কিলোমিটার প্রতি ঘন্টা। এই ট্রেনটি যাত্রাপথে মোট ত্রিশটি স্টেশনে দাঁড়ায়, সেগুলির নাম Park Circus, Ballygunge junction, Dhakuria, Jadavpur, Baghajatin, New Garia, Garia, Narendrapur halt, Sonarpur junction, Subhashgram, Mallikpur, Baruipur junction, Sasan road, Krishnamohan halt, Dhapdhapi, Suryapur, Gocharan, Hogla, Dakshin Barasat, Baharu, Joynagar Majilpur halt, Mathurapur road, Madhabpur, Lakshmikantapur, Udayrampur, Kulpi, Karanjali, Nischintapur market halt, Nischintapur, Kashinagar. এর পরের স্টেশন কাকদ্বীপ। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন এবং সঠিক তথ্যের জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।